Welcome to Net School YouTube channel. আজকে আমরা পঞ্চম শ্রেণীর ভাগ অঙ্ক নির্ণয় শিখব। প্রথমে আসো, ভাগ সম্পর্কে আমাদের অনেক ভয় থাকে। ভাগ কি এ সম্পর্কে আমরা জেনে নিই। ভাগ অন্য কিছু নয়, ভাগ হলো মূলত বিয়োগের সংক্ষিপ্ত রূপ। এবার আসো আমরা জেনে নিই ভাগ অঙ্কের কয়টি অংশ থাকে। ভাগ অঙ্কের মূলত চারটি অংশ থাকে। অংশগুলো কি কি? ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। এবার আসো ভাজ্য কাকে বলে। যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। ভাজক কাকে বলে? যে সংখ্যা দ্বারা অপর সংখ্যাকে ভাগ করা হয় তাকেই ভাজক বলে। এবার আমরা জেনে নিই ভাগফল কাকে বলে। ভাগ করার পর যে সংখ্যা পাওয়া যায় তাকেই ভাগফল বলে। ভাগশেষ কাকে বলে? ভাগ করার পর যা অবশিষ্ট থাকে তাই ভাগশেষ। এবার আসো আমরা একটা অঙ্ক তোমাদেরকে দেখাই, কোন একটা অঙ্কের চারটি অংশ কি কি, কোথায় কি থাকে। প্রথমে দেখো, এটার নাম ভাজ্য, মধ্যখানের অংশটাকে ভাজ্য বলে। আর যা দ্বারা ভাগ করি, যেমন এখানে পাঁচ, পাঁচ দ্বারা ভাগ করলাম, পাঁচ হলো ভাজ্য। আর ভাগ করার পর আমরা পঁচিশ পেলাম, একশো পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ কর, এটা হলো ভাগফল। আর ভাগ শেষে আমরা পেলাম ভাগশেষ জিরো। তাহলে আমরা এখন শিখলাম ভাগ অঙ্কের চারটি অংশ। এবার আসো, এই ভাগ অঙ্কের কিছু সূত্র রয়েছে। নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে, অর্থাৎ যদি ভাগশেষ না থাকে তাহলে ভাজ্য সমান সূত্র হবে ভাজক গুণ ভাগফল। আবার ভাজক সমান সূত্র হবে ভাজ্য ভাগ ভাগফল, এবং ভাগফল সমান সূত্র হবে ভাজ্য ভাগ ভাজক। আর যদি নিঃশেষে বিভাজ্য না হয়, অর্থাৎ যদি ভাগশেষ থাকে, তাহলে ভাজ্যের সূত্র হবে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ভাজকের সূত্র হবে ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল। আর ভাগফলের সূত্র হবে ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। সবাইকে।